সবাইকে। ছোটবেলায় কারা কারা এই নেরো বিস্কুট খেয়েছো কমেন্টস করে জানিও। এই যে আমি বাজারে, আমি আর আমার মেয়ে বাজারে গিয়েছিলাম, এই যে এক প্যাকেট নেরো বিস্কুট আর এক প্যাকেট হচ্ছে এই দেখো পটল কিনে নিয়ে এসেছি। তো ও অনেকটাই শেষ করে ফেলেছে, এটা এক প্যাকেট অনেকগুলোই খেয়েছে, বসে বসে খাচ্ছিল। এখনো হাতে করে নিয়ে গিয়ে ওখানে বসে কুড়কুড় করে খাচ্ছে। জল দিয়ে ভিজিয়ে কিছুটা অনেক কটা খেয়েছে, খাওয়ার পরে বাকি জলটা পড়েছিল, তাই জন্য আমি একটা ভিজিয়েছি, ওই একটাই খাচ্ছিলাম আর কি। তোমরা কারা কারা খেতে ভালো বা কারা কারা ছোটবেলায় খেয়েছো যে কমেন্টস করে বলবে।
কোথায় দেখা করবে?
সামনে আসুন, ওখানে দাঁড়াও,
কোথায় দেখা করবে?
চলো কান্না খুলো। আমাদের ছাগলগুলো হেভি, যাও যাও চট তোলা আছে, তুমি যাও। আমাদের ছাগলগুলো হেভি বদমাশ আছে। তো কালকের লাইভে আসিনি, তার কারণ ছিল কালকে বুধবার ছিল, তোমরা সবাই জানো। এনো তোলা আছে, নো নো এনো তোলা আছে, ঠিক আছে। কালকে যেহেতু বুধবার ছিল, তোমরা সবাই জানো কালকে বিড়ি দেওয়া ছিল, কালকে বিড়ি দেওয়ার একটা তাড়াহুড়োও ছিল। এই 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 ছাগলটা একটু ছোট করে দিয়ে আসি ফুল গাছ। এই হ্যাঁ হ্যাঁ যাচ্ছি যাচ্ছি, দেখতে পেয়েছি আমি। এখানে প্রচুর অনেক ইয়ে ছিল, খুদে কেষ্ট ছিল, তো সব খুদে কেষ্ট এরা খেয়ে নিয়েছে, এদের বেঁধে দিয়েছিল। এখানে এই যে এখানে এখানে তো প্রচুর ছিল, এখানেও ছিল, অনেক জায়গায় অনেক ভর্তি ছিল এখানে, সব খেয়ে নিয়েছে।
এই যে ছাগল দেখলে তোমরা, এই যে এগুলো সব আমাদের ছাগল, চারটে, ওই যে ওখানে চারজন আছে। দেখবে এর সাথে একটা জিনিস করব। এই দেখো, ওই একটা ডাব গাছের গোড়ায়, এই একটা, এই ক্যারেট থেকে নাম, ক্যারেটের উপর উঠে পড়েছে, ক্যারেট থেকে নাম, খেয়ে পেট নাটা করে নিয়েছে, এত ঘা দি ঘাস দিয়েছি, চল নাম। ওরা আবার পায়ে বেঁধে গেছে। এই যে আফতাব ভ্লগস দেখা যাচ্ছে না, ও আচ্ছা দেখা যাচ্ছিল না, অন্ধকার অন্ধকার হয়ে গেছিল তো ওই জন্য। দেখো এবার দেখাচ্ছি, আয় আয়, এই যে দেখো, দেখবে একটা নেড়া বিস্কুট এনে দেবো, কেমন খাবে, সব কটাই ছেঁড়ামিরি করবে। দেবো না, দেবো না। তোমরা যারা যারা লাইভটাতে নেটওয়ার্ক স্লো, হ্যাঁ নেটওয়ার্ক স্লো, যারা যারা লাইভটাতে জয়েন হচ্ছে একটা করে লাইক করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও, একটা করে লাইক করে দাও প্লিজ। হুম, এই দেখো, নে, এ পাগল নাকি, দেখো এবার কাড়াকাড়ি করছে, এই দেখো কিচ্ছু বোঝা যাচ্ছে না। দেখো এই দেখো মারামারি করে করে খাচ্ছে। এটা হচ্ছে মা, এটা হচ্ছে ওর ছেলে, ওটা হচ্ছে ওর মেয়ে, আর ওখানে আর একজন আছে, ওটা ওর ছেলে, মানে দুটো ছেলে একটা মেয়ে। আর ওটা হচ্ছে মা, দেখো মা খায়নি রেখে চলে গেছে, এখন ছেলে খাচ্ছে। এই দেখো এটা হচ্ছে ছোট ছেলে, ছোট ছেলে খাচ্ছে। খাচ্ছ বাবা, এটা খাচ্ছ বাবা, খাচ্ছ? এ বুটি আয় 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 আয়, দেবো আয়। এই দেখো নাম ধরে ডাকলাম চলে এলো, আয় আয় আয়। দেখো এই দেখো, ইয়া ইয়া, আয় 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 আয়। হ্যাঁ যাচ্ছি। দেখলে ও আমার সাথে কেমন মারপিট করছে দেখবে। আর একটা জিনিস তোমার, হ্যাঁ যাচ্ছি মা, একটুখানি দেরি করো, দাঁড়াও যাচ্ছি। ওর সাথে দেখবে দেখাবো, এর সাথে তো করেই। এদিকে আয়, এই দেখো এই একটা ছেলে বললাম, এই দেখো এদিকে আয়, এই দেখো। তোমরা প্লিজ যারা যারা লাইভটা জয়েন হচ্ছে একটু একটা করে লাইক করে দাও, লাইভটা একটু শেয়ার করে দাও। এই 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 দেখো রেগে যাচ্ছে, রেগে যাচ্ছিস না কেন? রাগ না, রাগ না, রাগ না, রেগে যা, রেগে যা, রেগে যা, রেগে যা, রেগে যা। দেখো এদেরকে নিয়ে হচ্ছে খেলা করি। আর এরা যখন ছোট ছিল আমার মেয়ে তখন এইটাকে সারাক্ষণ কোলে করে করে নিয়ে নিয়ে ঘুরতো। আর আমাদের একটা ফুল গাছ দেখাচ্ছি দেখো, এগুলো সব আমাদের ফুল গাছ। এই দেখো এটা আমাদের পেঁপে গাছ, কত পেঁপে হয়ে আছে একদম। এইখান থেকে পেঁপে আমরা পেরে পেরে খেয়েছি, তাও এখন ওপরের দিকে কত আছে, আঙুল বাড়াতে নেই সরি। আর এইগুলো দেখো আমাদের ফুল গাছ, এটা কি ফুল তোমরা দেখে একটু কমেন্টস করে বলতে পারবে? দেখো পাতাগুলো দেখো কেমন, আর ফুলটা দেখো ছোট্ট ছোট্ট লাল লাল ফুল। এই তো দেখো আমার মেয়ে সে ফুল তুলে নিয়ে খেলছিল ওই ফুলগুলো। তো প্লিজ যারা যারা লাইভটাতে জয়েন হচ্ছ একটু জয়েন হয়ে যাও ঝটপট করে, আর একটু কমেন্টস করে যাও সুন্দর সুন্দর। আজকে তিলক কেটেছি, কেমন লাগছে আমাকে কমেন্টস করে বলো। এনা হয়ে গেছে।
আর প্যান্টটা পরে নে, নে খেলা কর। আর একটা জিনিস দেখাই তোমাদের, তারাও আমাদের ড্রাগন গাছটা দেখবে। এই দেখো, এটা কি গাছ? ড্রাগন গাছ। এই দেখো ক্যারেটে মাটি দিয়ে এখানে বসিয়ে রেখেছি, ছোট্ট ছোট্ট নিয়ে আসা হয়েছিল। এই দেখো কি সুন্দর লাগছে, ছেগর ছেড়েছে। এই দেখো ওর গা থেকে ওর গায়ে হাত দেবে না, ওর গায়েও দেখো ছেগর ছেড়েছে কত। তো ড্রাগন ফল খুবই উপকারী একটা ফল, সবাই জানো কম বেশি।
এখানে আরেকটা ফল লাগাচ্ছি।
দেখো সবাই জানো যে কম বেশি ড্রাগন
টাটা। ওটা আমাদের ফুল গাছ, ওটা ওটা আমাদের, আর ওইটা আমাদের, ওইটা বাজে ফল, ওইগুলো ওগুলো সেটা সব ফল।
দেখি সত্যিকার ড্রাগন ফলটা কম বেশি সবাই খাও, খুবই ভালো একটা ফল।
আর একটা ঘর, আর একটা জানলা, আর একটা ঘর, একটা জানলা, একটা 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 জানলা, আর একটা ঘর।
তাই আমাদের বাড়িতে আমার মা গাছ নিয়ে এসে, মা ডাল কেটে ফেলে দিয়েছিল, আমার মা নিয়ে এসেছে।
টাক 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 টাক।
মানে আর প্যান্টটা পরে নাও। নিয়ে এলে আমরা ওই গাছটা বসিয়েছি, গাছ দুটো।
এই
এই মুখ দেখো, দেখো আমার মামামেরও তিলক কেটে দিয়েছি, আর আমরা এই তিলক কেটেই আমরা বাজারে গিয়েছিলাম।
মা
দাও পা দাও। তোমরা দেখলে আমাদের শুধু ছাগলই আছে, আর কিছু নেই, মুরগি টুরগি কিছু নেই। মুরগি পুষবো, মুরগি না হাঁস পুষবো না, হাঁস পুকুরে ছাড়তে পারবো না, হাঁস পুষবো না।
না হাঁস পুষবো
না গাইজ আমরা শুধু মুরগি পুষবো, আমরা হাঁস টাস কিচ্ছু পুষবো না। এই বেশি নামাতে নেই, ওরা উঁচুতে থাক, যাও এবার তুমি খেলা করো, যাও।
খরে মা, মা
ও
ওই একটা দাও না, ওই একটা।
কোনটা? এই এই এই
হুম
এ একাই সব খেয়ে শেষ করে দেবে। আমার মা না আস্তে আস্তে সব খাবার ফিনিশ,
হুম হুম
মা না আস্তে আস্তে সব খাবার ফিনিশ,
হুম হুম কি কি
কিচ্ছু নয়।
বল, বলবি তো, বলবি তো, সেটা তুই বলতিস।
সৌরভ পাত্র হাই হ্যালো দাদা ভাই বলো।
খাবার খাইতে তুই তো আমার খাবার কিনবি এখানে।
হ্যাঁ কিনে দিয়েছি। কেমন আছো দাদা ভাই বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করে বলো।
দাদাভাই কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ একটু কমেন্টস করে বলো। কালকে লাইভ করিনি, ওই যে
এখন আসছে না কেন?
কচি খেলতে চলে গেছে বটগাছতলা। তুমি খাওয়া, তুমি ঘরে খেলা করো। তুমি কালকে কি সুন্দর একা একা খেলছিলে না?
কোথায়
তুমি ঘরে কালকে একা একা খেলছিলে তো?
খায় খেলাম সেটা সেটা তুই বলো মাটি নেই কিছু কিছু শুনি কালকে সন্ধ্যে যায় খেয়ে গেছো ওইখানে ওই ওই করতে ওই কাটিনি
হুম হুম। তো তোমরা ঝটপট করে প্লিজ কমেন্টস করো, কাদের কাদের আমাদের মতো বাড়িতে পোষা প্রাণী আছে, ছাগল, গরু, হাঁস, মুরগি। আমরা যেহেতু গ্রামে থাকি তো এইগুলো তো থাকবেই। আগে ছিল না, আগে বেশিরভাগ আমাদের ছাগল গরু কিচ্ছু ছিল না, শুধু মুরগিই ছিল। তারপরে আস্তে আস্তে মুরগি বেচে দিয়ে ছাগল পুষলাম, মা আর আমি দুজনে। এখন তো বাবাও আছে, মানে মা আর আমি কি দেখতাম, এখন বাবাও দেখে। বাবা দেখে বলতে ঘাস টাস এখন যেহেতু বর্ষাকাল বাইরে বাঁধতে পারি না, তো ওই জন্য বাবা ঘাস টাস সব কেটে এনে দেয়। আবার অথচ
আমাদের ভিডিও
তো তোমরা প্লিজ ঝটপট করে যারা লাইভটা জয়েন হচ্ছে একটা করে কমেন্টস করো, সুন্দর সুন্দর কমেন্টস করো একটু। তো গাইস সরি, মাপ চেয়ে নিচ্ছি তোমাদের কাছে।
চলা বাড়িয়ে যাচ্ছে।
পাচ্ছি আমি ওদিকে গিয়ে একটু ভিডিও এডিটিং করছিলাম, একদমই খেয়াল ছিল না যে আমি লাইভে জয়েন। তারপরে এখন হঠাৎ করে মনে পড়লো যে ওদিকে তো আমি লাইভ করছিলাম, কি হলো। তো তোমরা চলো আজকের মতো লাইভটা এখানে শেষ করছি। বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। এখন কালকের দিনটা আসতে পারিনি যেহেতু বুধবার ছিল ওই জন্য। তো এখন থেকে প্রতিদিনই এরকম চারটের আগে নাগাদ আসার চেষ্টা করবো, যেমন টাইমে আসতাম ওরকম টাইমে আসার চেষ্টা করবো। চলো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা আমাকে অনেকটাই ভালোবাসা দিচ্ছ, এটাই আমার কাছে অনেকের থেকে বেশি চাই না। এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থাকো, আমার পাশে থাকো।